হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রোশনিকে নিয়ে আবারও একবার ঝামেলা বেঁধে গেল আজ রুদ্র আর আলোর মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় ঘরেতে বিছানায় বসে ল্যাপটপে কাজ করছে রুদ্র। হঠাৎই রুদ্রর বোন রোশনি ঘরেতে এসে রুদ্রকে বলে, দা ভাই, আমার ইমিডিয়েট পঁচাত্তর লাখ টাকা লাগবে। তখন রুদ্র অবাক হয়ে বলে, রিয়াঞ্জকে তো আমি সব টাকা পাঠিয়ে দিয়েছি, কেন তুই গয়নাগুলো এখনও ছাড়াসনি গয়নার দোকান থেকে? উত্তরে রোশনি কিছু একটা বললে আলো রেগে গিয়ে রোশনিকে বলে, রোশনি আর কত মিথ্যে কথা বলবি বলতো? তখন রোশনি বলে, আমি কোনো মিথ্যে কথা বলছি না বৌদিভাই, টাকাটা আমার সত্যিই দরকার। তখন আলো রেগে গিয়ে বলে, কেন এত টাকা তোর কিসের দরকার? তখন রোশনি বলে, এর উত্তর আমি তোমাকে কিছুতেই দেবো না বৌদিভাই। তখন আলো বলে, ঠিক আছে, উত্তর দিবি না তো? তাহলে তুই যতক্ষণ না পর্যন্ত আমাকে উত্তর দিবি তোর দাদাভাই তোকে কোনো টাকা দেবে না। একথা শুনে রোশনি খুবই ঘাবড়ে যায় আর রুদ্র তাকিয়ে থাকে একভাবে আলোর মুখের দিকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।